নমস্কার আমার প্রিয় বন্ধু বান্ধবীরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি সোমা তোমাদের সামনে আবার আজকে চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, এখন থেকে নতুন ব্লগটি শুরু করছি, আর তোমরা সঙ্গে থাকো, পাশে থাকো, দেখতে থাকো। আর আজকে তো বাড়িতে কুটুমজন আসবে, আজ আমার বোন টোন সবাই আসবে, আর এসেও গেছে একজন। আর কি মিষ্টি নিয়ে এসেছে সেটাও তোমাদেরকে দেখাচ্ছি, কারণ বাড়িতে এলে তো আর কেউ আর খালি হাতে আসে না, তো কিছু না কিছু নিয়ে আসে। তাই বোনরা কি মিষ্টি নিয়ে আসে, মিষ্টি নিয়ে আসছে, সেই জন্যই তোমাদেরকে দেখাবো যে কি মিষ্টি নিয়ে আসছে। তো বন্ধুরা চলো দেখাচ্ছি তোমাদেরকে কি মিষ্টি নিয়ে আসছে। তো বন্ধুরা এই যে হাতে মিষ্টি, কি মিষ্টি নিয়ে আসছে সেটা খুলে দেখাচ্ছি।
কালকে দাদু মেসি আসলো কলকাতায়, আবার হায়দ্রাবাদ। হ্যাঁ, দেখতে পাইনি মেসি।
এই যে বোন এনেছে মিষ্টি,
তারপরে হায়দ্রাবাদে চলে গেছে, হায়দ্রাবাদে সবাই দেখতে পায়।
এই মিহিদানা।
হায়দ্রাবাদে, হায়দ্রাবাদ গ্রাউন্ডে।
আমার তো খুব ভালো লাগে একে রুটি দিয়ে খেতে, রুটি মুড়ি এইসব দিয়ে খেতে আমার খুব ভালো লাগে মিহিদানার মিষ্টি, একদম লাল লাল হলুদ হলুদ। তো বোনরা এসেছে, আর ওদের জন্য তো কিছু মানে কী দিয়ে মুড়ি খাবে, তো বাঙালি তো যেন মুড়ির ভক্ত, তো ওরা মুড়ি খাবে কি মানে কি ভাজা ভাজি হয়েছে সেটাই তোমাদেরকে দেখাবো।
হ্যাঁ,
তো চলো, এখানে কড়াইয়ে চাপা হয়ে আছে কি ভাজা, ও আচ্ছা আলু আর ছোলা ভাজা।
নেইমারও,
যে খেলাবে খেলে
নেইমার এখন
তো এই আলু আর ছোলা ভাজা হয়েছে। আর এখানে সবজি কুটা হয়েছে, এই যে এটা মনে হয় বেগুন ওলকপি ভাজা, আর পুঁই বিটুলি আর মূলা বেগুন দিয়ে তরকারি হবে, আর শাক ভাজা হবে।
না না, ওদের দিয়ে
থাক এখানে এগুলো রান্না হবে।
কত টাকা শরীর থেকে
এই যে কলার ফেনাটা দেখছো, এটা হচ্ছে আমার বাবা যেখানে কাজ করে সেখানে এই গাছটা
মাদ্রিদ কার সাথে হয়েছে? পুলিশের সাথে।
দেখতে পাই না কত টাকা দিন হবে নি।
লাগানো ছিল, এই সেখান থেকে এই কলাটা ভাগাভাগি করে সবাই এনে মানে বাবা পেয়েছে ভাগাভাগিতে এইটা। আর এখানে আছে মাছ,
হোক, পুরো ব্যাগ লোক
মেসিকে দেখতে পাবো ওই যে বেশি না, দশ লক্ষ টাকা দিয়ে পুরা কাছে গিয়ে অটোগ্রাফ দশ লক্ষ।
এই যে রুই মাছ।
এই ওই কদিন
প্রথমে ভাবছিলাম হয়তো ছোট মাছ, না এটা রুই মাছ।
মেসিও খেলবে তো, রোনাল্ডো খেলবে।
হ্যাঁ যে যার দেশে ক্লাবে খেতে হবে, আর ওরা তো মরিয়া ক্লাবের জন্য আর একটা দেশ আর্জেন্টিনা ফ্রান্স, এই যে এমবাপ্পে ফ্রান্সের আর কেন ভালো লাগছে না এমবাপ্পে।
তিনটা গোল যা বা এবারে।
আমি তো ভাবছিলাম ছোটো মাছ নিয়ে আসছে, যাই হোক আমার বাবা
গোলির জন্য বেঁচেছে, লাস্ট
হ্যাঁ
সুউন্নতি হয়েছে যে মেয়েদেরকে পোনা মাছ খাওয়াচ্ছে।
গোল দিয়ে দিলে এ ফ্রান্স জিতেই যায়।
হ্যাঁ
যাই হোক, এটাই মনে হয় আজকে টক হবে।
গোলি মার্টিনেজ বাঁচিয়ে
রোনাল্ডোর প্লেয়ার সব, রোনাল্ডোর ভক্ত ওরা সব বসেছে মুড়ি খেতে ছাদে। আর এখানে ভাত বসানো হয়ে গেছে, এখানে ভাত ফুটছে। যাই বলো না কেন বন্ধুরা, আমাদের ছাদের দৃশ্যটা কিন্তু সত্যিকারই সুন্দর। মানে ছাদটা অনেক বড় আর ছাদের পরিবেশটাও আমার বেশ ভালো লাগে। আর সব থেকে ভালো লাগে এই জায়গাটা, আমাদের এই সিঁড়িটা, এই যে বস্তায় ড্রামে চারদিকে সব কারবার।
হ্যাঁ হ্যাঁ গরম খাও ভাই,
মুড়ি খাবি? খেচু খেচু যাই মাসি মুড়ি বাড়াতে দিবে, চলে যা।
না খাই চল যা, মিষ্টি মুড়ি আলু ভাজা যা টাকা চল আয়।
মজা খুলে দে।
ওই তুই ভালো আছু? তোর পরীক্ষা শেষ হয়েছে? হ্যাঁ বন্ধুরা, রান্না বান্না যে করেছে সেটা কিন্তু দেখাতে পারলাম না, কিন্তু রান্না হয়ে গেছে কিছুটা, এখনও মাছের ঝোলটা বাকি আছে, মাছের টক টক। তো কী কী রান্না করেছে সেটাও দেখাচ্ছি। সবজি কুটা হয়েছিল তখন তো দেখিয়েছি, এখন হয়েছে দেখো এই যে বেগুন ভাজা, শাক ভাজা। সত্যি বন্ধুরা, শীতকালে যে শাক ভাজার যে গন্ধটা একদম খুব সুন্দর। উফ, এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, ও নিচে ভাত আছে। আর এই যে পুঁই মেজরির তরকারি, অ্যাকচুয়ালি পুঁই মেজরির তরকারির সাথে এতে কিন্তু তোমার চিংড়ি মাছ, ছোট ছোট চিংড়ি মাছ দিয়েছে, দেখতে পাচ্ছ? চিংড়ি মাছ দিয়ে তরকারি তো অপূর্ব। স্নান করা হয়েছে? হ্যাঁ, তাহলে কি এবার ভাত খাওয়া হবে? হ্যাঁ, মামার ঘরে আসতে ভাল লাগে সত্যি? না ঘরে থাকতে ভালো লাগে?
মামা ঘরে।
মামা ঘরে? তার মানে পড়া চোর, পড়া চোর। ওই ওই জল খাবি, নিচে যাবি কেন?
চিচির চুলটা
নিচে কি আছে?
এরে ধর, চুল
যা এখানে জল খা, এখানেই জল খা।
হ্যাঁ, হ্যাঁ, জল নেই।
ওই তো হাতে বোতল, জল নেই তো এখানে এই এত বড় বোতলটা যে আছে, এলে
কোথায়? হ্যাঁ, আমি এই বোতলে খাবো।
ওই বোতলে জল ভরে খাবি, ভরতে পারবি তো?
ঠিক আছে, তাহলে জল ভরে লেই যা।
দাঁড়া তুই দাঁড়া, পোকা পড়ে নাকি দেখি।
তো বন্ধুরা, আজকের মতো এতটুকু। যদি ভালো লাগে ভিডিও লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে।
নন্দকাকু কি খবর? ঠিক আছে না?
কি,
নন্দকাকু একটা কথা, একটা পাতা নেই
টাটা, বাই বাই।
থাকে।
নন্দকে।